আমার কাছে ভাড়া নাই।
ভাড়া লাগবো না, শুধু আপনার নাম্বারটা দিলেই চলবো। কি হইছে, আসেন কি লেগা? শুধু আপনার নাম্বারটা দিবেন, আর কিছু লাগবো না।
মাইয়েরা খালি ফোন নাম্বার দেবেন, টাহা পয়সা লাগবে না। মাইয়াগো ফিন্নি অটো ভাড়া ফ্রি।
বিশ্বাস না হলে সাথে বন, লগে বন, বন লগে, সমস্যা কি? বন লগে, বন, বন লগে। ভয় পান কি লেগা?
এই এর ফিন্নি, এই এর ফিন্নি বন্ধুগুলারে বারবার কয় যে তোরা বেকার না থেকে একখান অটো কেন বেটা।
কেন?
নারীও পাবি, লগে পয়সা করিও কামাবি।
খালি মাল কামামু।
পাশে মাইয়ে পাইয়া এ মালে খাড়া টান দেওয়া শুরু করছে। হে এখন আর অটো ড্রাইভার নাই, হে হইয়ে গেছে পাইলট।
সাব্বাস বেটা।
যারাই দেহ কেউ কিছু করার নাই। আমার পোলাপান কম না এলাকার ভিতরে। কোনো সমস্যা হলে খালি একটা ফোন দিমু, হাজার হাজার পোলাপান আয়া পড়বো না এলাকার।
ওরে সদন, কথাটা হনছো, টেলিসামাদে ফোন দিলে হাজার হাজার পোলাপান আইয়ে পড়বি। টেলিসামাদের এত পাওয়ার।
পড়বো না এলাকার।
আপনাকে দেখে মনে হয়।
আর এই পর্দাশীল চোরটা সেমরিডের তামসাটা দেখেন, কইছে খালি একবার যে ফোন নাম্বার দিলেই হবে, টাহা লাগবে না, অটো ভাড়া লাগবে না, অমনি যাইয়ে টেলিসামাদের কোলে উঠে বইছে।
কি মানুষ রে বাবা, ছি।
কেন রিলেশন করা যাবে না কেন?
আমি আপনার সাথে ঘুরতেছি এটাই বেশি, এর থেকে বেশি কিছু আপনি কি চান? চিনেন না জানেন না, হুট করে আপনি আপনি খেয়েছেন, তো এরকম অন্য মেয়েদের সাথেও হয়তো করছেন।
একটা বার চিন্তা হরো রুহুল আমিন, জীবনে একখান অটো না কিন্না কত বড় আবলামি হরছি, কতফর আহাম্বকের মতো কামড়া হরছি একখান অটো না কিন্না। একখান অটো যদি কেনতাম, এই রকমের একটা পর্দাশীল মাইয়ারে বয়াইতে পারতাম, মানে পাশে বয়াইতে পারতাম।
কি কস তুই?
ল্যারের মোবাইল টোবাইল বেচতে যাইয়ে কাইলি একখান অটো কিনমু। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন অথবা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা চাইলে আমার কাছ থেকে অ্যাক্টিভ ফেসবুক পেজ নিতে পারেন। ফেসবুক পেজ নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন।